ইসহাক মোল্লা, আটঘোড়া, বাগুইআটি, উত্তর 24 পরগনা। হাফেজ ইরফান আলী মোল্লা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো আল কোরআনের আলো আল কোরআনের বাণী।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালি।
হাফেজ শামীম মল্লিক, পিতা শাহজাহান মল্লিক, গ্রাম ঢোলা, থানা ঢোলা, দক্ষিণ 24 পরগনা। হাফেজ শামীম মল্লিক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের বাণী, আল কোরআনের বাণী।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালি, ঘরে ঘরে জালি।
হাফেজে কুরআন, হাফেজে কুরআন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাফেজ শাহরুখ মোল্লা, পিতা ইব্রাহিম মোল্লা, হানারবাটি, থানা বকুলতলা। হাফেজ শাহরুখ মোল্লা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল কোরআনের বাণী।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালি।
হাফেজে কুরআন।
জিন্দাবাদ,
জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়া আরবিয়া দারুল হুদা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাফেজ আজিজুর রহমান মোল্লা, পিতা আব্দুস সালাম মোল্লা, গ্রাম ঢোলা, থানা ঢোলা। হাফেজ আজিজুর রহমান মোল্লা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
আল কোরআনের বাণী, আল কোরআনের বাণী।
ঘরে ঘরে জালি, ঘরে ঘরে জালি।
হাফেজে কুরআন, হাফেজে কুরআন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাফেজ জুবাইর হোসেন মোল্লা, পিতা জয়নাল মোল্লা, গ্রাম ঠাকুরচক। হাফেজ জুবাইর হোসেন মোল্লা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের বাণী, আল কোরআনের বাণী, জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়া আরবিয়া দারুল হুদা।
ঘরে ঘরে জালি, ঘরে ঘরে কালি, জিন্দাবাদ। জিন্দাবাদ।
হাফেজ ঈশান শেখ, পিতা আরিফ শেখ, গ্রাম ঢোলা, থানা ঢোলা। হাফেজ ঈশান শেখ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো, আল কোরআনের বাণী, আল কোরআনের বাণী, হাফেজে কুরআন, হাফেজে কুরআন, জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়া আরবিয়া দারুল হুদা।
ঘরে ঘরে কালি, ঘরে ঘরে কালি, জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
হাফেজ মশিয়ার রহমান শেখ, পিতা শেখ আব্দুল মমিন, উত্তর মহেন্দ্রপুর, থানা ঢোলা। হাফেজ মশিয়ার রহমান শেখ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের বাণী, আল কোরআনের বাণী,
ঘরে ঘরে কালি, ঘরে ঘরে কালি,
হাফেজে কুরআন, হাফেজে কুরআন, জামিয়া আরবিয়া দারুল হুদা।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
হাফেজ তৌফিক সর্দার, পিতা নূর সেলিম সর্দার, গ্রাম তালতলা, থানা বকুলতলা। হাফেজ তৌফিক সর্দার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে কালি, ঘরে ঘরে কালি,
আল কোরআনের বাণী, আল কোরআনের বাণী, জামিয়া আরবিয়া দারুল হুদা।
জিন্দাবাদ।
জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, জামিয়ার সকল দাতাবৃন্দ।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
এবার 8 জন হাফেজের মাথায় পাগড়ি প্রদান করা হয়েছে। এবার যারা মাওলানা ফারেক হয়েছে গত বছর আলেমে দিন, মাওলানা হাসানাত লস্কর, পিতা জাহাঙ্গীর লস্কর, গ্রাম ইয়ারপুর, থানা উস্তি, দক্ষিণ 24 পরগনা। মাওলানা হাসানাত লস্কর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল হাদিসের আলো, আল হাদিসের আলো,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে কালি, ঘরে ঘরে কালি,
আল হাদিসের বাণী, আল হাদিসের বাণী, জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়া আরবিয়া দারুল হুদা।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
মাওলানা আব্দুল হালিম খান, পিতা আব্দুল কাদের খান, গ্রাম ময়রার মহল, থানা রায়দিঘি। মাওলানা আব্দুল হালিম খান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল হাদিসের আলো,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালি, ঘরে ঘরে জালি।
আল হাদিসের বাণী, আল হাদিসের বাণী, জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়া আরবিয়া দারুল হুদা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাওলানা রবিউল ইসলাম পিয়াদা, পিতা আব্দুল লতিফ পিয়াদা, গ্রাম 18 বাকি, থানা জীবনতলা। মাওলানা রবিউল ইসলাম পিয়াদা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের বাণী, আলেমে দ্বীন, আলেমে দ্বীন।
ঘরে ঘরে জালি। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়া আরবিয়া দারুল হুদা। জামিয়ার সকল শিক্ষকবৃন্দ।
জিন্দাবাদ।
মাওলানা মাহবুব আলম লস্কর, পিতা সফিরুল লস্কর, উত্তর কঙ্গনদিঘি, রায়দিঘি। মাওলানা মাহবুব আলম লস্কর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের বাণী, আলেমে দ্বীন, আলেমে দ্বীন।
ঘরে ঘরে জালি। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, জামিয়ার সকল দাতাবৃন্দ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাওলানা আব্দুস সালাম শেখ, পিতা আব্দুর রশিদ শেখ, নারকেলডাঙ্গা, থানা ফলতা। মাওলানা আব্দুস সালাম শেখ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের বাণী, আল হাদিসের বাণী, আলেমে দ্বীন, আলেমে দ্বীন।
ঘরে ঘরে জালি, ঘরে ঘরে জালি। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাওলানা নূর আলম মোল্লা, পিতা মোশাররফ মোল্লা, গ্রাম চকপুরান কাঁটাখালী, থানা মগরাহাট। মাওলানা নূর আলম মোল্লা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালি।
আল হাদিসের আলো, আল হাদিসের বাণী, আলেমে দ্বীন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়া আরবিয়া দারুল হুদা।
মাওলানা মীর জাহান মোল্লা, পিতা জালালউদ্দিন মোল্লা, গোপালগঞ্জ কুলতলি। মাওলানা মীর জাহান মোল্লা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে আনি, ঘরে ঘরে আনি।
আল হাদিসের বাণী, আল হাদিসের বাণী, জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়ার সকল দাতাবৃন্দ, জামিয়ার সকল শিক্ষকবৃন্দ।
মাওলানা মহিবুর রহমান লস্কর, পিতা আইয়ুব আলী লস্কর, গ্রাম তালতলা। মাওলানা মহিবুর রহমান লস্কর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের বাণী, আল হাদিসের বাণী, আলেমে দ্বীন, আলেমে দ্বীন।
মাওলানা ফেরদাউস মীর, পিতা নজরুল ইসলাম মীর, 4 নম্বর নস্কর পাড়া, থানা কুলতলি। মাওলানা ফেরদাউস মীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের বাণী, আল হাদিসের বাণী, আলেমে দ্বীন, আলেমে দ্বীন। জামিয়া আরবিয়া দারুল হুদা, জামিয়া আরবিয়া দারুল হুদা। জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, জামিয়ার সকল শিক্ষকবৃন্দ, জামিয়ার সকল দাতাবৃন্দ, জামিয়ার সকল দাতাবৃন্দ, জামিয়ার সকল ছাত্রবৃন্দ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাওলানা সৈয়দ সামিরুল ইসলাম, পিতা সৈয়দ শফিউল মুকদ্দাস, গ্রাম সিমলা, থানা রামনগর, দক্ষিণ 24 পরগনা। কিন্তু দুঃখের বিষয় বললাম, যারা গত বছর ফারেক হয়ে গিয়েছে সেই সমস্ত আলেমদের হাত মাথায় পাগড়ি দিচ্ছি। এই ছাত্রটা ফারেক হয়ে যাওয়ার পরে বর্তমান হায়দ্রাবাদে আছে, আসতে পারেনি। আমরা তার বাড়িতে পাগড়ি পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং এই প্রত্যেক ছাত্রের হাফেজ এবং আলেম যারা হয়েছে, বিভিন্ন দাতারা তাদেরকে একটি করে প্যাকেট, তাতে পাগড়ির সাথে রুমাল আছে, তসবি আছে, আতর আছে এবং মেসোয়াক আছে এবং একটি করে বেহেশতি জেওয়ার আছে, প্রত্যেক ছাত্রের হাতে দিয়ে দেয়।
এবার সামনে কে বইতেছে?
ভাই আপনারা বসুন, আপনারা বসুন, গেট খালি করে দেন, ভিতরে এসে বসুন, ভিতরে এসে বসুন।
এই এবার যাবো বুঝলে, ঘুরতে ঘুরতে ভাত টাত খেয়ে ঘুরতে ঘুরতে বলি যাবো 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 বলে বলে আর হট করে চলে গেছি, আসার ইচ্ছা ছিল না, শুয়ে শুয়ে পড়েছিলাম বুঝলে। বেশি দূর না।
সমস্ত।